সৌভাগ্য, সমৃদ্ধি, সর্বোপরি আমাদের ভালো থাকা, এই সমস্ত জিনিস যাদের মাধ্যমে আমরা খুব সুন্দরভাবে এগিয়ে নিয়ে যেতে পারি, আজ এমনই একজন মানুষের সঙ্গে আপনাদেরকে আলাপ করাবো, যাতে আপনাদের জীবনের যে কোনো সমস্যার সমাধান এক নিমেষে করে ফেলতে পারেন। আমার পাশে এই মুহূর্তে রয়েছেন জ্যোতিষ ও আধ্যাত্মিকতায় শ্রী সৌরভ। এই নামেই তিনি শুধুমাত্র শিলিগুড়ি নয়, গোটা উত্তরবঙ্গের মানুষের মন জয় করে নিয়েছেন। আসুন আলাপ করে নিই তার সঙ্গে। আপনাকে স্বাগত জানাই উত্তরবঙ্গ সংবাদ অনলাইনে।
আপনাকে অনেক অনেক স্বাগত, শুভেচ্ছা এবং যারা যারা অনুষ্ঠানটা দেখছেন তাদের প্রত্যেককে আমার আন্তরিক শ্রদ্ধা, গুরুজনকে আমার অন্তরের প্রণাম।
আলাপ তো সেরে নিলাম, কিন্তু আপনারাও জানেন এবং আমিও জানি, জ্যোতিষ মানেই একগুচ্ছ জানার আগ্রহ থাকে আমাদের প্রত্যেকের মনে, কারণ আমরা সবাই তো ভালো থাকতে চাই। আমাদের জীবনের সমস্ত সমস্যা যাতে কোথাও দূরে পালিয়ে যায়, আমরা একগাল হাসি নিয়ে পরিবারের সঙ্গে বা বাকি জীবনের সমস্যাগুলো থেকে একেবারে মুক্ত হতে পারি, সে কারণেই তো এমন একজন মানুষের সঙ্গে আমাদের আলাপ থাকাটাও জরুরি। কিন্তু প্রচুর কিছু জানার রয়েছে, শুরুটা উনি কী দিয়ে করছেন সেই বিষয়ে সরাসরি জিজ্ঞেস করি। কী দিয়ে শুরু করছি আমরা? জ্যোতিষ মানে একগুচ্ছ প্রশ্ন।
একদম একদম। আজকে আমরা আলোচনা করব যে জ্যোতিষশাস্ত্রটা আসলে কি এবং আমরা কেন আমাদের জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে জ্যোতিষশাস্ত্রের আমরা সাহায্য নিতে পারি এবং আমাদের সমস্যা সমাধানের যে পথ রয়েছে সেই পথে আমরা চলতে পারি। আজকে এটা নিয়ে আমাদের মেইনলি আলোচনা।
তো এই যে প্রত্যেকেই চাই আমরা সমস্যামুক্ত জীবন, সমস্যামুক্ত জীবন প্রয়োজন আমাদের প্রত্যেকের, এবং তার জন্য আপনাদের মতো একজন মানুষের বা আপনার যে গাইডলাইন সেটা মেনে চলাটা জরুরি। কিভাবে একজন মানুষকে কোন কোন সমস্যা নিয়ে মূলত আপনার কাছে আসে সে বিষয়টা শুরুতে জানি।
সমস্যা নানান ধরনের হতে পারে। কারো বাস্তুগত সমস্যা থাকতে পারে, কারো পারিবারিক সমস্যা থাকতে পারে, কারো দাম্পত্য রিলেটেড সমস্যা থাকতে পারে, কারো কেরিয়ার নিয়ে সমস্যা হতে পারে, কারো এডুকেশন নিয়ে সমস্যা হতে পারে। তো সমস্যা নানান ধরনের হতে পারে। তো সমস্ত সমস্যার জন্যই দরকার সঠিক ধৈর্য এবং সঠিকভাবে জ্যোতিষশাস্ত্রের পরামর্শ গ্রহণ করা। আর জ্যোতিষশাস্ত্র মানে কখনোই সেটা তন্ত্রমন্ত্র বা লাল বস্ত্রের অধীন নয়। জ্যোতিষশাস্ত্র একটি সায়েন্টিফিক তথ্য, জ্যোতিষশাস্ত্র একটা গাণিতিক শাস্ত্র, যে শাস্ত্রের মাধ্যম দিয়ে আমরা আমাদের জীবনের যে চলার পথ, সেই পথকে আমরা অনেকটাই সুগম করতে পারি। এখানে বশীকরণ, এখানে টোনাটটকার কিন্তু কোনো অ্যাকচুয়াল জায়গা নেই। জ্যোতিষশাস্ত্র 10,500 বছরের পুরনো একটি প্রাচীন শাস্ত্র। জ্যোতিষশাস্ত্র কোনো অলৌকিক বা অবৈজ্ঞানিক শাস্ত্র নয়। জ্যোতিষশাস্ত্র কোনো মেডিকেল শাস্ত্র নয়।
আমাদের জীবনের সমস্যার নানারূপ হতেই পারে। আমরা আমাদের জন্মকুণ্ডলী, আমরা যখন জন্ম নিচ্ছি তখন আমরা নির্দিষ্ট একটি দিনে জন্ম নিচ্ছি, নির্দিষ্ট একটি সময়ে জন্ম নিচ্ছি। সেই সময়ে গ্রহের যে অবস্থান থাকে সেখান থেকে আমাদের জন্মকুণ্ডলী নির্ণয় হয়, সেখান থেকে আমাদের দশা অন্তর্দশাগুলো পার্ট টু পার্ট করে চলতে থাকে। আমাদের ব্যক্তিগত জীবনে আমাদের কখনো ভালো সময় আসবে, কখনো খারাপ সময় আসবে। যখন আমাদের ভালো সময় থাকে তখন আমাদের জন্মকুণ্ডলীর যে শুভ গ্রহগুলো রয়েছে, যখন তাদের ভালো দশা চলে বা অন্তর্দশা চলে তখন আমাদের জীবনে ভালো সময় থাকে। আর ঠিক তেমনি আমাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে যখন নেগেটিভ প্ল্যানেট থাকে বা অশুভ গ্রহ থাকে, ডেড প্ল্যানেট থাকে, নিচস্থ গ্রহ থাকে, যখন তার দশা অন্তর্দশা চলে সেক্ষেত্রে আমাদের ব্যক্তিগত জীবনে তখন নানান দিক থেকে সমস্যা তৈরি হয়। তো ভালো এবং মন্দ মিলিয়ে জীবন। সমস্যাটা হলো আমরা শুধুমাত্র আমাদের যখন সমস্যা হয় তখন আমরা অ্যাস্ট্রোলজারের কাছে যাচ্ছি, আমরা পুজো পাঠ করছি, আমরা ইত্যাদি ইত্যাদি করছি। কিন্তু আমাদের যখন ভালো সময় থাকে তখনই যদি আমরা আমাদের জন্মকুষ্ঠিটা একটু দেখিয়ে নিই ভালো কাউকে দিয়ে, আমরা যদি তার সঠিক ডায়াগনোসিস করিয়ে নিই, তাহলে কী হবে, খারাপ সময় ডেফিনেটলি আসবে, কিন্তু তার আগে যদি আমরা সেইভাবে চলতে পারি তাহলে কিন্তু অনেকটাই কিন্তু আমরা আমাদের জীবনের খারাপ সময়কে ব্যালেন্স করতে পারবো। আজকের দিনে আপনারা দেখে থাকবেন যে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যে অনেকে বলবে যে এই টোটকা করুন এটা হয়ে যাবে, ওই টোটকা করুন পয়সা প্রচুর আপনি পাবেন। তো এগুলো সবই ভিউয়ার্স বাড়ানোর জন্য হয়ে থাকে। প্রত্যেকের জন্মকুণ্ডলী আলাদা আলাদা, প্রত্যেকের সমস্যায় পড়বার মাধ্যমগুলো আলাদা আলাদা। কেউ হয়তো শনির জন্য সমস্যায় পড়ছে, কেউ হয়তো বৃহস্পতির জন্য সমস্যায় পড়ছে, কেউ হয়তো মঙ্গলের জন্য সমস্যায় পড়ছে। মানে সমস্যা থাকলেই যে আপনার শনি খারাপ বা রাহু খারাপ তা নয়, কারণ রাহু শনি এগুলো এক ধরনের অসৎ জ্যোতিষীরা ইউজ করেন আপনাদেরকে ভয় দেখানোর জন্য। আজকে আপনার জীবনে কোনো একটা পার্টিকুলার সমস্যা, উদাহরণস্বরূপ কারো হয়তো কেরিয়ারে খুব প্রবলেম চলছে, সেটা বৃহস্পতির জন্যও কিন্তু হতে পারে। তো মেনলি জন্মকুণ্ডলী আমরা যতক্ষণ না দেখতে পারবো এবং সঠিকভাবে তার অ্যানালাইসিস করতে না পারবো কোন প্ল্যানেট থেকে সমস্যা হচ্ছে সেটা আমরা জানতে পারবো না। এবং যতক্ষণ না আমরা জানতে পারবো যে এক্স্যাক্টলি কোন প্ল্যানেটারি পজিশন থেকে বা কোন গ্রহের নেগেটিভ দশা বা অন্তর্দশা বা প্রত্যন্ত দশা থেকে সমস্যা হচ্ছে, আলটিমেটলি তার সলিউশন কিন্তু আমরা দিতে পারবো না। তো আমরা যেই টোনা টোটকাগুলো এখন শুনে অভ্যস্ত যে এটা করুন ওটা হয়ে যাবে, এই নিয়ম করুন আপনি অনেক টাকার মালিক হয়ে যাবেন, এই উপাচার করুন আপনার দাম্পত্য জীবন ঠিক হয়ে যাবে, এগুলো একটা মিথ, যে মিথগুলো এখন এই কলিযুগে এবং বিশেষ করে কোভিডের পরে প্রচণ্ডভাবে ঘুরছে। জ্যোতিষটা শুধুমাত্র পড়াশোনার বিষয়, যার যত বেশি জ্যোতিষ নিয়ে পড়াশুনো থাকবে তার জ্যোতিষ নিয়ে ধারণা তত বেশি থাকবে, তার প্রেডিকশন তত ভালো হবে। এখানে লাল বস্ত্র, এখানে বশীকরণ, এখানে পুজো পাঠ নামে যেগুলো আমরা দেখি ওগুলো নিছকই লোকদেরকে আকৃষ্ট করার জন্য বলা হয়। জ্যোতিষশাস্ত্রে খুব একটা ইন্টারেস্টিং পার্ট আপনারা শুনে থাকবেন দর্শক বন্ধু, বশীকরণ।
বশীকরণ মানে হচ্ছে নিজের মনকে, করণ মানে হচ্ছে মন। আপনি শাস্ত্র বলেছে নিজের মনকে যদি আমরা বশ করতে পারি, নিজের মনকে যদি আমরা কন্ট্রোল করতে পারি, তাহলে বেসিক্যালি আমাদের মধ্যে ভুল কাজগুলো অনেক কম হবে। আর ভুল যদি সিদ্ধান্ত আমরা কম নিই, ভুল কাজ যদি আমরা কম করি, তাহলে ব্যর্থতার চান্সেস অনেকটা কমে যাবে। এটা হচ্ছে বশীকরণের অর্থ। কিন্তু সেই বশীকরণকে পাশের বাড়ির মেয়ে, পাশের বাড়ির বউ ইত্যাদি ইত্যাদি নানান অসৎ কাজে এরা ব্যবহার করে এক শ্রেণীর ভণ্ড জ্যোতিষীরা, তান্ত্রিকেরা। এই জন্য সঠিক জ্যোতিষশাস্ত্রের নামগুলো কিন্তু নষ্ট হচ্ছে। মোদ্দা কথা, একটি কথা সবসময় মাথায় রাখবেন, আপনাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলী যতক্ষণ না ভাবে সঠিকভাবে অ্যানালাইসিস হবে, কোন গ্রহ থেকে সমস্যা আসছে বা আপনার কী করণীয় সেটা কখনোই জানা সম্ভব নয়। হ্যাঁ, টোনা টোটকা করে এক আধটা তো তুক্কা লাগতেই পারে, কিন্তু সেটা কখনোই স্থায়ী কোনো সমস্যার সমাধান নয়, কিংবা সবার ক্ষেত্রে সেই কথাগুলো কিন্তু কার্যকর ভূমিকা কখনোই নিতে পারে না। সুতরাং জ্যোতিষশাস্ত্রের উপর আপনাদেরকে ভরসা রাখতে হবে, যেটা অ্যাকচুয়াল শাস্ত্র সেটাকে আপনাদেরকে মানতে হবে এবং তার পাশাপাশি আধ্যাত্মিকতাকে কিন্তু মেনটেন করতেই হবে। শুধু হাত ভর্তি পাথর বা গলা ভর্তি কবচ বা রুদ্রাক্ষ পড়লেই কিন্তু সমস্যার সমাধান হবে না। সবার আগে জানতে হবে কোন পথে আপনি যদি চলতে পারেন, কোন পথে যদি আমি চলতে পারি, কোন পথে আমরা সবাই চলতে পারি, সেই পথটা জানাটা সবার আগে দরকার।
একটা বিষয় আমি জানতে চাইবো এবং দর্শকদের জন্য জানতে চাইছি যে মূলত আপনি কোন বিষয়ের উপরে বেস করে মানুষের জীবনটাকে একদম ঠিকঠাক করেন? অনেকে বলেন হাত দেখেন কিছু জ্যোতিষী, অনেকে বলেন কুণ্ডলী নিয়ে তারা বিচার করেন, আপনি ঠিক কীভাবে গাইডলাইনটা দেন?
মূলত আমরা সংখ্যাতত্ত্ব, ব্যক্তিগত জন্মকুণ্ডলী এবং হস্তরেখা তিন ক্ষেত্র থেকেই আমি বিচার করি। কিন্তু বিচারের সবথেকে প্রাচীন এবং অথেন্টিক যে পদ্ধতি সেটা হচ্ছে আমাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলী বিচার। কারণ হাতের রেখাগুলো চেঞ্জ হতে থাকে, বাট আমাদের জন্মকুণ্ডলী কখনো শেষ হবে না। সেখানে আপনি পাট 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 করে দশা অন্তর্দশা সব কিছু আপনি পেয়ে যাবেন। তো সেই বিচারটা সবথেকে অ্যাপ্রোপ্রিয়েট হয় এবং সবথেকে সেই বিচারটা করলেই কিন্তু জানা সম্ভব অ্যাকচুয়ালি কোন প্ল্যানেটারি পজিশন থেকে সেই জাতক বা জাতিকার প্রবলেমগুলো আসছে।
জন্মকুণ্ডলী তো অনেকের কাছেই থাকে না, এটাও তো সত্যি কথাই। সেক্ষেত্রে কি আপনার কাছে ধরুন কেউ এলো, তিনি চাইছেন তার জন্মকুণ্ডলীটা আপনি তৈরি করে দেবেন, সেটা কি আপনি করেন?
অবশ্যই কারো নাই থাকতে পারে, সে শুধু তার জন্ম তারিখ, জন্ম সময় আমাকে প্রোভাইড করবে এবং তারপর আমি তাকে সঠিকভাবে গাইডলাইন মেনটেন করে দেব।
আরও একটা জিনিস এখন বহুল প্রচলিত এবং জনপ্রিয়, নতুন বাড়ি বা ফ্ল্যাট কেনার পর বাস্তুটা ঠিকঠাক আছে কিনা এটা মানুষ সাংঘাতিক পরিমাণে জানতে চায় এবং সবসময় এটাও সত্যি যে সবসময় সবটা বাস্তু মেনে তৈরি করা সম্ভব নয়। এক্ষেত্রে আপনি কিভাবে অ্যাডভাইস দেন?
প্রথম কথা হচ্ছে 90% মানুষেরই বাড়িতে বা ফ্ল্যাটে বাস্তুমতে করা হয় না। তো যাদের বাড়ির বাস্তু ডিস্টার্ব রয়েছে তারা কনসাল্ট করতেই পারেন। সেখানে থেকে অবশ্যইভাবে কিছু নিয়ম রয়েছে, কিছু প্রক্রিয়া রয়েছে, সেগুলো যদি মেনটেন করা যায়, আপনি বলতে পারেন 60 to 70% সেই বাস্তুর প্রতিকার বা বাস্তুর পজিটিভিটি ফেরানো সম্ভব, পুরোপুরি সম্ভব নয়।
পুরোপুরি কিছুটা পরিবর্তন করা সম্ভব।
কিছুটা কিছুটা পরিবর্তন করা সম্ভব,
আপনি যখন একটা বাড়িতে এন্ট্রি নিয়ে নিলেন, যদি পুরো ড্যামেজ থাকে বাস্তু, আপনি যতই যাই করুন 100% রিকভারি কিন্তু সম্ভব নয়। আজকে এখান থেকে আমি একটা ভুল তথ্য দিয়ে দিব যে হ্যাঁ 100% সম্ভব, সেটা তো ফেক। তো ওই মিথ্যে বিজ্ঞাপন বা প্রলোভন দেখিয়ে তো লাভ নেই আলটিমেটলি।
কিন্তু একটা কথা না বললে এখানে নয়, আমি জানি ওপাশে যারা দর্শকেরা রয়েছেন তারা জানতে চাইবেন যিনি এত সুন্দরভাবে আপনাদের জীবনটাকে গুছিয়ে দেওয়ার এতটুকু সংক্ষেপে চেষ্টা করলেন, তার কাছে যখন আপনারা আসবেন তিনি ঠিক কীভাবে আপনাদের জীবনটা সাজিয়ে দেবেন সুস্থ স্বাভাবিকভাবে, যাতে আপনারা ভালো থাকতে পারেন। তাই সেই মানুষটার সঙ্গে যোগাযোগ কোথায় করবেন, কোথায় কোথায় তার চেম্বার রয়েছে, কোথায় ফোন করলে তিনি আপনাদের সঙ্গে কথা বলতে পারবেন, সবটাই আমি চাইব উনি একেবারে শেষ মুহূর্তে আপনাদের সামনে তুলে ধরবে।
যারা আপনাদের ব্যক্তিগত জীবনের আলোচনার জন্য কিংবা সমস্যার সমাধানের জন্য আমার সঙ্গে যোগাযোগ করতে চাইছেন, তারা আপনারা যোগাযোগ করতে পারেন। যথারীতি উত্তরবঙ্গে কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, ফালাকাটা, মালবাজার, শিলিগুড়ি, মালদাতে আমার চেম্বার রয়েছে উত্তরবঙ্গ বেস করে। আপনাদের স্ক্রিনেও চেম্বারের দেখুন ডিটেলসগুলো যাচ্ছে, বুকিং নাম্বার যাচ্ছে। আপনারা সরাসরি বুকিং নাম্বারে ফোন করে কোন চেম্বারে দেখাতে চাইছেন সেটার আপনারা অ্যাপয়েন্টমেন্ট করি আপনারা সরাসরি আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমি একটাই কথা বলতে পারি যে আমার কাছে এলে যেটা বাস্তব বা যেটা হবে সেটা নিয়ে আলোচনা হবে, যেটা অবাস্তব, যেটা মেডিকেল তো লাইফে হয় না, সেই ধরনের ব্যাপার নিয়ে কিন্তু আলোচনা হবে না। দীর্ঘ 15 বছর ধরে আমি astrology করে এসেছি এবং আমি দায়িত্ব নিয়ে বলছি, যদি একটুখানি আমার গাইডলাইন মেনটেন করে চলা যায়, আমার গাইডলাইনের মানে সঠিক জ্যোতিষশাস্ত্রের গাইডলাইন, আমার মনে হয় কোথাও না কোথাও আপনারা অবশ্যই উপকৃত হবেন, ঠকবেন না।
আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং চাইবো আবারও একবার আমাদের আলোচনা হোক এবং অন্য কোনো ইস্যু নিয়ে আমরা আলোচনা করি জ্যোতিষশাস্ত্রের। দেখা হচ্ছে আপনাদের প্রত্যেকের সঙ্গে। তাই সবশেষে আরও একবার বলি, নিচে যে ফোন নম্বর যাচ্ছে সেখানে অবশ্যই একবার ফোন করে নিন কখন কোথায় ওনাকে পাচ্ছেন।